আসসালামু আলাইকুম। এটা এটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের পাশে একটা এলাকা, এটা মুতিয়ারা দামানসারা এটাকে বলা হয় এলাকাটার নাম। এটা মোস্তফা কামাল একজন ব্যক্তি, ওনার এলাকা পুরোটা এই বিল্ডিংগুলো। তো এখানে সব পাহাড় ছিল, এই পাথরের পাহাড় ছিল। এই পাহাড়কে কেটে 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 এই বিল্ডিংগুলো বানানো হয়েছে। দেখা যায় এক একটা বিল্ডিং বাংলাদেশের একটা গ্রামের সমান। এক একটা বিল্ডিংয়ে প্রায় এক হাজার আটশোশোর মতো ফ্ল্যাট আছে। তো একটা গ্রামে আটশো পরিবার থাকেও না, তো সুতরাং একটা বিল্ডিংকে আমরা একটা গ্রাম বলতে পারি। এই যে পিছনে যে পাহাড়টা দেখা যায়, এটা হচ্ছে সামনের পাহাড়। ওই যে বিল্ডিংগুলো প্রায় এখানে নয় থেকে দশটা ব্লক উঠবে, মোটামুটি চার পাঁচটা উঠে গেছে। এই পিছনের যে পাহাড়গুলা, এগুলাতে পাথরের পাহাড়, এগুলা অনেক সুন্দর ছিল এখানে দৃশ্যটা। তো এখানে কিছুদিন আগে একটা মুরব্বী মারা গেছে এই পাহাড় ইয়ে করতে গিয়ে, পাহাড় থেকে পড়ে একদম মারা গেছে। তো আসলে অনেক বাংলাদেশি ভাইদের রক্তের বিনিময়ে এই মালয়েশিয়ার বা বিভিন্ন দেশের জায়গাগুলা ডেভেলপ হয়। তো এগুলো আমার চোখের সামনে মানে দুই তিন বছর যাবত দেখতে দেখতেই বিল্ডিংগুলো মোটামুটি হয়ে গেছে আর কি। এখানে পাহাড় ছিল, মানে রাস্তার কোনো ইয়ে ছিল না, কিন্তু এখন দেখা যায় তারা ছবিতে যেমন বাস্তবে ঠিক ওইভাবেই তারা সাজাইতেছে আর কি। তো এখানে বিকালবেলা বাতাসটা অনেক ভালো লাগছে, তো এই জন্য মোটর নিয়ে এসে কিছুক্ষণ বসেছিলাম। আসলে টাকা থাকলে আসলে সব কিছু সম্ভব। এমন পাহাড়কে তারা একটা আধুনিক শহরে রূপান্তর করলো। এই পাহাড়গুলো দেখাইয়া দেখা যায় পাহাড়ের পাশে বিল্ডিংগুলো, ফ্ল্যাটগুলোর বেশি দামে বিক্রি হয় শুধু বাহিরের দৃশ্যের কারণে। তো আসলে মানে যেখানে দুই চার পাঁচ কিলোমিটার জায়গায় যে মানুষ বসবাস করবে, সেখানে দেখা যায় এমন কয়েকটা বিল্ডিংয়েই সে পরিমাণ মানুষ বসবাস করতে পারে, শুধু বিল্ডিংটাকে উপরের দিকে উঠাই দিলে। তো তারা ঠিক সেম কাজটি করছে। এখানে আট দশটা বিল্ডিং প্রায় পঞ্চাশ তলা ষাট তলা করে। তো বিল্ডিংগুলোতে মোটামুটি আমাদের একটা ইউনিয়নে যে পরিমাণ লোক থাকে এই পরিমাণ লোক থাকতে পারবে আর কি।